হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কুয়াশা ঘেরা শীতের সকাল প্রকৃতির এক অপূর্ব রূপ। এটি শীতকালীন দিনের শুরুর মুহূর্তকে আরও মনোমুগ্ধকর করে তোলে। শীতের সকালে কুয়াশা চারপাশের সব কিছুকে আবছা করে দেয়, যেন প্রকৃতি এক সাদা চাদর নিজেকে ঢেকে রেখেছে। এমন সকালে বাতাস সাধারণত ঠান্ডা ও শীতল থাকে। কুয়াশার কারণে দূরের জিনিস স্পষ্ট দেখা যায় না। গাছপালা ও ঘাসে শিশির বিন্দুরা জমে থাকে, যা সূর্যের আলো পড়লে মুক্তার মতো ঝলমল করে। পাখিরা একটু দেরি করে কূজন শুরু করে এবং মানুষজন গরম কাপড় গায়ে দিয়ে চায়ের কাপে চুমুক দিতে ব্যস্ত থাকে। কুয়াশা ঘেরা শীতের সকাল ভ্রমণের জন্যও আদর্শ, বিশেষ করে যারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন। তবে ঘন কুয়াশার কারণে যানবাহনের গতি কমে যায় এবং রাস্তা ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। ঠিক এমনই এক শীতের সকালে আজকে আমার এই যাত্রা। বন্ধুরা, আমি আজ সকাল এখন বাজে ৮টা, যাচ্ছি অফিসে। প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু করার নেই, তারপরেও যেতে হবে, অফিস টাইম। তো বেরিয়ে পড়েছি বাসা থেকে। এই দেখো, প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এবং আমি যে গাড়িটা করে যাচ্ছি, শুধুমাত্র মনে হচ্ছে রাস্তায় সেই গাড়ি ছাড়া আর কোনো গাড়িই নেই। আর মাঝে মাঝে দুই একটা ট্রাক বা বাস, সেটা খুবই কম, এবং হেডলাইট জ্বালিয়েই চালাচ্ছে। এত সকালে যখন রাস্তায় বের হয়েছি, শীতের সকালটা আসলে উপভোগ করছি ঠিকই, কিন্তু অপরপক্ষে এত সকালে অফিসে যাওয়া যে কি কষ্ট শীতের সকালে, সেটা শুধুমাত্র যারা সার্ভিস হোল্ডার পারসন তারা ছাড়া আসলে আর কেউ বুঝতে পারবে না। এখন আনুমানিক ঘড়িতে ৮টা প্লাস, কিন্তু আমি এখনও আমার চোখে পড়ার মতো ওরকম লোকজন রাস্তায় দেখতে পাইনি। শুধুমাত্র যারা খুবই প্রয়োজন, আমার মতো যারা অফিস টাইম বা কোনো কাজে যাচ্ছে, তারা ছাড়া রাস্তায় আর কোনো লোকই নেই। ইভেন পাখিরাও মনে হয় এখনও ঘুম থেকে ওঠেনি। সব কিছু মিলিয়ে এই তো চলছে। অনেক দূর চলে এসেছি। আমি যাচ্ছি একটি ভ্যানে করে, রাস্তায় ওইভাবে কোনো যানবাহনও নাই। খুবই কষ্ট শীতের সকালে আসলে অফিসে টাইমলি পৌঁছানো, তারপরেও যেতে হবে, কিচ্ছু করার নেই। তারপরেও ভালোই লাগছে এটা মনে করে যে কিছু তো করতে পারি নিজে।